আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে প্রধান বিচারপতির প্রতি ইমরানের আহ্বান। পাকিস্তানের প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদিকে আইন ও ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানিয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান। রয়্যালপিন্ডির আদিয়ালা কারাগারে সোমবার সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিক কথোপকথনের সময় ইমরান খান প্রধান বিচারপতির উদ্দেশ্যে বলেন, পুরো জাতি আপনার দিকে তাকিয়ে আছে। ইমরান খান এ সময় আরো বলেন, তিনি পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনিরকে দুটি চিঠি লিখেছেন। এর কারণ পাকিস্তানের সব গণতান্ত্রিক পথ রুদ্ধ হয়ে যাচ্ছে। পিটিআই আইন প্রণেতা ও সুপ্রিম কোর্টের দুই জ্যেষ্ঠ বিচারকের প্রত্যাখ্যান সত্ত্বেও প্রধান বিচারপতির নেতৃত্বে পাকিস্তানের জুডিশিয়াল কমিশনার সুপ্রিম কোর্টে ছয়জন নতুন বিচারকের নিয়োগ অনুমোদন দিচ্ছে। এ প্রেক্ষিতে ইমরান খান এ মন্তব্য করেছেন। দু হাজার একুশ সালের এপ্রিল মাসে ক্ষমতাচ্যুত হওয়ার পর একাধিক হামলায় কারাদণ্ড হয়েছে ইমরান খানের। দুই হাজার তেইশ সালের আগস্ট মাস থেকে তিনি কারাগারে রয়েছেন। ইমরান খান বর্তমান ক্ষমতাসীন পাকিস্তানের জোট সরকারের সমালোচনা করে বলেন, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও মন্ত্রীরা সব ভুয়া, পার্লামেন্ট থেকে তাই কোনো আশা নেই। গত বছরের এক ফেব্রুয়ারি নির্বাচনের ফল চুরির করার অভিযোগ তুলে ইমরান খান বলেন, পার্লামেন্ট কার্যকর নয়, এটা প্রতারণামূলক পার্লামেন্ট। পিটিআই ও ক্ষমতাধীন জোটের মধ্যে আলোচনার বিষয়ে ইমরান খান বলেন, এ ধরনের আলোচনা নিয়ে তার কোনো প্রত্যাশা নেই। তিনি তার দলের সদস্যদের বলেছেন, এ আলোচনার কোনো প্রয়োজন নেই। সরকারের সঙ্গে গত বছরের নয় মে ও ছাব্বিশ নভেম্বর বিক্ষোভ ঘিরে যে সহিংসতা হয়েছিল সে বিষয়ে তদন্ত চেয়েছেন তিনি। এক্ষেত্রে সরকার কোনো সহযোগিতা করছে না। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।